আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আসছি, যে আমরা অনেকে বিভিন্ন ক্ষেত্রে আমরা যেমন ফেসবুক, মেসেঞ্জার, জিমেইল, ড্রাইভ এবং ওয়েবসাইটের গুরুত্বপূর্ণ যে লিঙ্কগুলো আছে এগুলো ব্যবহার করার ক্ষেত্রে আমরা প্রাতিষ্ঠানিকভাবে হোক, ব্যবসায়িক ক্ষেত্রে হোক, আমরা বিভিন্নভাবে পাসওয়ার্ড ব্যবহার করে থাকি। আসলে এটি অত্যন্ত গোপনীয় এবং গোপনীয়তা রক্ষা করাটাই বাঞ্ছনীয়, কারণ কেউ আপনার পাসওয়ার্ড জেনে গেলে হয়তোবা আপনার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা স্কুল কলেজের ক্ষেত্রে যে ইআইএন নাম্বার ব্যবহার করে পাসওয়ার্ড ব্যবহার করে থাকি এবং ফেসবুক বলেন, জিমেইল বলেন, ইনস্টাগ্রাম বলেন, টুইটার বলেন, এক্ষেত্রেও আমরা পাসওয়ার্ড ব্যবহার করে থাকি। তাহলে এই পাসওয়ার্ডটি অতি গুরুত্বপূর্ণ, যা আপনার সংরক্ষণ করা একান্ত প্রয়োজন। কিন্তু আমরা অনেক সময় কি করি যে পাসওয়ার্ডটি হারিয়ে ফেলি, হয়তোবা আমার অজান্তে মনে নাও থাকতে পারে। সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ডটি যদি উদ্ধার করতে চান, তাহলে এই পাসওয়ার্ড সংগ্রহ করার ক্ষেত্রে বা উদ্ধারের ক্ষেত্রে আপনাকে একাধিক পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। তাহলে আমি আজকে একটি পদ্ধতি বা বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থাপন করব যে কিভাবে পাসওয়ার্ডটি বের করা যায়। তাহলে চলুন আপনারা দেখে নিন যে কীভাবে কীভাবে পাসওয়ার্ডটি বের করা যায়। তাহলে আমি প্রথমে স্ক্রিনে চলে গেলাম। স্ক্রিনে গিয়ে আমি দেখব যে সেটিং কোথায় আছে। সেটিং যে অ্যাপসটি আছে সেই অ্যাপসটির উপরে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমি দেখেন যে এই জায়গায় অনেকগুলো অপশন আছে। আপনাকে সেই অপশনগুলো থেকে সঠিকভাবে যে অপশনটি সেটাকে আপনাকে নির্বাচন করতে হবে। এ জায়গায় যে অপশনগুলো আছে, network and internet, Bluetooth device, display and brightness, lock screen and wallpaper, dynamic effects, sound, apps, notification, system update, battery, RAM, storage, security, privacy, location, ultra mode, shortcut, safety and emergency, digital wellbeing and parental control, Google account, system, about phone. তাহলে আপনি এটাকে বের করার জন্য প্রথমে আপনাকে যেতে হবে অ্যাকাউন্টে। আমি অ্যাকাউন্টের উপরে তাহলে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার যে গুগল যে অ্যাকাউন্টটা, উপরে লেখা আছে পাসওয়ার্ড, নিচে লেখা আছে গুগল। গুগলের বড় একটি জি দেওয়া আছে, একটা লোগো দেওয়া আছে। আমি এই গুগলের উপরে ক্লিক করব। এরপরে দেখেন যে আমি পঁয়ত্রিশটি যে পাসওয়ার্ড সেভ করেছি প্রত্যেকটি এক একটি লিঙ্ক দেওয়া আছে। আমি লিঙ্কের উপরে যদি ক্লিক করি তাহলে পাসওয়ার্ডটি খুঁজে বের করা যাবে। তাহলে আমি দেখি যে উপরের যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটার উপরে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার ফোনে আসলে আমি একটা প্যাটার্ন ব্যবহার করছি লক করার জন্য, আমি প্যাটার্নটি খুলে দিলাম। এরপরে দেখেন পাসওয়ার্ডের যে অপশনটি সেটি শো হয়ে গেছে। দেখেন উপরে আইডি দেওয়া আছে উনচল্লিশ জিরো আঠারো। আসলে এটা আমার শিক্ষা প্রতিষ্ঠানের কারিগরি শাখার কোড নাম্বার, কারিগরি কোড নাম্বার। নিচে দেখেন যে একটি চক্ষুর মতন দেওয়া আছে, আমি সেই চক্ষুটার উপরে যদি ক্লিক করি তাহলে কি পাসওয়ার্ডটি কিন্তু শো হয়ে গেল। তাহলে এভাবেই পাসওয়ার্ড বের করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।